ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করুন ঠিক আমার মতো, যেন কেউ বুঝতেই না পারে একটি দশ হাজার টাকার ফোন দিয়ে রেকর্ড করা ভিডিও। সো এখন যে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল ভিডিও, আর এবার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা এডিট করা ভিডিও। সো আপনিও এইরকম মাত্র এক ক্লিকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন ঠিক আমার মতো। সো এইরকম আমার মতো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য আমাদের Capcut অ্যাপটি যথেষ্ট। যাদের Capcut অ্যাপটি ইনস্টল করা নাই তারা অবশ্যই Capcut অ্যাপটি ইনস্টল করে নেবেন। আর যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দেন নাই তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের ভালোবাসায় আমি এইরকম ভিডিওগুলো বানাতে আরও উৎসাহিত হব। আমি এখন মোবাইল স্ক্রিন থেকে দেখাচ্ছি কিভাবে এইরকম আমার মতো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন।
সো আমি Capcut অ্যাপটি ওপেন করলাম। এরপর যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ব্লার করতে চাচ্ছি সেই ভিডিওটি সিলেক্ট করে নেব। এরপর টুলসগুলো একটু সামনের দিকে টেনে আনলে দেখতে পারবো অ্যাডজাস্ট অপশন। এই অ্যাডজাস্ট অপশনের উপর ক্লিক করে দেব। তারপর আমাদের ভিডিওর উপর ভিত্তি করে ব্রাইটনেস অপশনটি হালকা কমা বাড়া করে ঠিক করে নেব। ব্রাইটনেস দেওয়া হয়ে গেলে কন্ট্রাস্টের উপর ক্লিক করে দেব। এরপর কন্ট্রাস্টটা আমরা হালকা কমা বাড়া করে এটাও আগের মতন আমাদের ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ঠিক করে নেব। তারপর পরের অপশনে ক্লিক করে ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ঠিক করে নেব। তারপর আবার পরের অপশনে ক্লিক করে ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ঠিক করে নেব। এরপর শার্পেনে এসে আমরা শার্পেনটা সবসময় তিরিশের মধ্যে রাখার চেষ্টা করব। তারপর ক্ল্যারিটি হালকা বাড়িয়ে দেব। আমি যে যে অপশনগুলোতে কাজ করছি আপনারা ওই অপশনগুলোতেই কাজ করবেন। তারপর কালারে এসে আমাদের ভিডিওর কোয়ালিটির উপর বেসিস করে কালারগুলো আমরা ঠিক করে নেব। সো আপনারা আপনার ভিডিওতে নিজের মতো করে পিছনের যে কালার রাখতে চান সেই কালারটি রাখবেন। সো আপনাদেরকে একটা কথা বলি, আপনার ভিডিওর কোয়ালিটি যতই খারাপ হোক না কেন, শুধু আপনারা এই অ্যাডজাস্টে এসে আপনার ভিডিওর কোয়ালিটি একদম ফুল ব্রাইটনেস করে নিতে পারবেন। সো এক কথায় বলতে গেলে ভিডিওর গুণগত মান বাড়াতে গেলে এই অ্যাডজাস্ট টুলটি ব্যবহার করতেই হবে। সো বেশি কথা না বলে আমি আমার ভিডিওর উপর ভিত্তি করে কালারগুলো বাড়িয়ে নিচ্ছি। আপনারাও আপনার পছন্দ মতন আপনার ভিডিওতে কালারগুলো ঠিক করে নেবেন। তারপর কালার দেওয়া হয়ে গেলে হাইলাইটসে এসে হাইলাইটসটা একটু হালকা কমা বাড়া করে ঠিক করে নেবেন। তারপর শেডোতে ক্লিক করবেন। শেডোতে ক্লিক করে হালকা কমা বাড়া করে ভিডিওর কোয়ালিটি অনুযায়ী ঠিক করে নেবেন। তারপর এখান থেকে সেভ আইকনে ক্লিক করে বেরিয়ে আসবেন। এরপর ইফেক্টে ক্লিক করে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। তারপর হালো ব্লার ইফেক্টটি অ্যাড করে নেবেন। ইফেক্টটি কাস্টমাইজ করার জন্য ইফেক্টের উপর ক্লিক করে দেবেন। এরপর স্পিড একদম জিরো করে দেবেন এবং ইনহেন্সিটি যেরকম আছে ঠিক ওই রকমের রেখে এখান থেকে টিক আইকনে ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর লেয়ারটির উপর ক্লিক করে সারা ভিডিও জুড়ে লেয়ারটি সিলেক্ট করে দেবেন। তারপর ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে ফিল্টার্স অপশনটি খুঁজে বের করবেন। এরপর ফিল্টার্সের উপর ক্লিক করে অ্যাড ফিল্টারে ক্লিক করে বুকে অপশন ফিল্টারটি সিলেক্ট করে নেবেন। তারপর টিক মার্কে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবেন। এরপর ভিডিও লেয়ারের উপর ক্লিক করে ডুপ্লিকেট করে নেবেন এবং ডুপ্লিকেট লেয়ারকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেলে ডুপ্লিকেট লেয়ারকে ওভারলে করবেন এবং এই ওভারলির উপর টাচ করে ধরে রেখে ভিডিওর প্রথমে এনে সেট করে দেবেন। দেন এখানে সব কাজ শেষ। সো ভিডিওটি ফোর কে এবং ডিএসএলআর করার জন্য আমরা এখান থেকে ভিডিওটি সেভ করে গ্যালারিতে নেব। ভিডিওটি ফোর কে এবং ডিএসএলআর করার জন্য আমরা উইঙ্ক অ্যাপটি ব্যবহার করব। যাদের উইঙ্ক অ্যাপটি ইনস্টল করা নাই তারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নেবেন। এখান থেকে ইমেজ কোয়ালিটি যে অপশনটি দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করে দেব। তারপর আলট্রা এইচডি রেখে ট্রাই নাও এখানে ক্লিক করে দেব। এরপর Capcut থেকে যে ভিডিওটি আমরা সেভ করছি সেই ভিডিওটি সিলেক্ট করে দিয়ে স্টার্টে ক্লিক করে দেব। তারপর দেখা যাবে আমাদের ভিডিওটি অটোমেটিক্যালি এইচডি প্লাস হতে শুরু করবে। সো এখানে ভিডিওটি প্রসেসিং হচ্ছে, প্রসেসিং শেষ হলে আপনাদেরকে ভিডিওটি দেখাই। সো প্রসেসিং হতে কিছু সময় লাগবে, ততক্ষণ একটু অপেক্ষা করবেন। তো দেখেন ভিডিওটি ফোর কে এবং আলট্রা এইচডি হয়ে গেছে। তো ভিডিওটি সেভ করার জন্য উপরে সেভ আইকনে ক্লিক করে গ্যালারিতে সেভ করে নেবেন।
আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এইরকম ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।